অবশেষে দীর্ঘ সংকট কাটিয়ে ঘরে ফিরল ঘরের ছেলে পূর্ণম সাউ। ফিরেই গর্জে উঠলেন বাংলার বীর জওয়ান, ভয় পায় না। ঘরে ফিরেছে ঘরের ছেলে। রাতভর দুটো চোখের পাতা এক হয়নি পরিবারের। ঘরে ফিরেছে যে ঘরের ছেলে। সকাল থেকেই খুশির হাওয়া বাড়িতে। আলো দিয়ে সাজানো হয়েছে গোটা বাড়ি। রান্না হচ্ছে পূর্ণমের পছন্দের প্রিয় লুচি তরকারি, এসেছে প্রিয় দই মিষ্টি। বাড়ি ভর্তি আত্মীয় পরিজন, সঙ্গে এলাকার লোক। ঘর সাজিয়ে স্বামীর প্রতীক্ষায় প্রহর গুনছিলেন অন্তঃসত্ত্বা স্ত্রী। অবশেষে শুক্রবার বিকেলে হাওড়া স্টেশনে নামলেন বিএসএফ জওয়ান পূর্ণম সাউ। পূর্ণমের ঘরে ফেরাকে স্মরণ করে রাখতে আনন্দ মিছিলের আয়োজন করেছেন এলাকার সাধারণ মানুষ। গোটা এলাকাতেই নেমে এসেছে উৎসবের মেজাজ। পূর্ণম বলেন, খুব মনে পড়ছিল বাবার কথা, পরিবারের কথা। এখন নিজের দেশে ফিরতে পেরেছি, খুবই ভালো লাগছে। এদিন তিনি স্টেশনে পা দিতেই জয়ধ্বনি দিয়ে ফুলের মালা নিয়ে এগিয়ে এলেন শুভাকাঙ্ক্ষীরা। পূর্ণমকে গাড়িতে বসালেন পুরসভার চেয়ারম্যান। অন্যদিকে বাইরে তখন পুলিশে পুলিশে ছয়লাপ, ছোটাছুটি করছেন অনুরাগীরা। হাওড়া স্টেশন তখন একেবারে উৎসবের মেজাজে। তবে এত বড় বিপদের পরেও নিজের কর্তব্যে অনড় বাংলার এই বীর জওয়ান। জোর গলায় বুক ফুলিয়ে চিৎকার করে বললেন, ফের কাজে যাব। আগেও কখনো ভয় পাইনি, এখনো পাচ্ছি না, পরেও পাবো না। ব্যুরো রিপোর্ট, সংবাদ সারাদিন।
आज आप घर आ रहे हैं, क्या बोलना चाहेंगे आप? देशवासियों को क्या बोलना चाहेंगे आप?
হ্যালো, আরে প্যাচ করো, প্যাচ হচ্ছে না।
উল্টো আছে, ঝান্ডাটা সোজা করে নাও। আমাদের পুরো থাকবে, কেউ ধাক্কা ধাক্কি হবে না। ফ্ল্যাগটা পরিয়ে দাও, ফ্ল্যাগটা পরিয়ে দাও। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
কি খেতে চেয়েছেন? মিষ্টি দই?
पूर्णम जी, माननीय मंत्री और
ওদিকে যাও,
ये आपके लिए है। आपने जो
পাকিস্তানিরা এতটাই কাপুরুষ, কিডন্যাপ করতে হয়েছিল।
একে একে প্রশ্ন করুন না।
পূর্ণমজি, পূর্ণমজি, ভারতের হয়ে আপনি সীমান্ত রক্ষা করেন। পাকিস্তানিরা এতটাই কাপুরুষ, এতটাই কাপুরুষ যে তাদেরকে কিডন্যাপ করে নিয়ে যেতে হয়েছিল।
आज उनको थोड़ा सा
উনি জার্নি করে অনেকটা এসছে।
আসুন।
ঠিক
ন্যাশনাল ফ্ল্যাগ কোথায়?
বাড়ি যাওয়ার।